গ্রামের সকাল সকাল সূর্য উঠছে, পাখি ডাকছে, শান্ত গ্রাম। গল্পটা শুরু হওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব এবং একটা লাইক করে পুরো ভিডিওটা। আলিমপুর গ্রামে একটি ছেলে থাকত যার নাম রাম এবং একটি মেয়ে থাকত যার নাম পূজা। সেই গ্রামে একজন ছেলে বাস করত যার নাম রাম। রাম সাধারণ ঘরের ছেলে হলে তার মনে ছিল অনেক বড় স্বপ্ন। একদিন সকালে রাম সাইকেল চালিয়ে যাচ্ছিল স্কুলের দিকে। সেখানে দেখে একটি সুন্দরী মেয়ে স্কুলের গেটের সামনে বসে বই পড়ছে। তার নাম ছিল পূজা। রাম সেখানে দাঁড়িয়ে যায় এবং পূজার দিকে তাকিয়ে থাকে। তারপর পূজার খাতাটা যখন মাটিতে পড়ে যায়, রাম সেই খাতাটা পূজাকে তুলে দেয়। এই নাও তোমার খাতা। তখন পূজা হেসে বলে, ধন্যবাদ। সেদিন থেকে তাদের দুজনের আলাপ শুরু হয় এবং গ্রাম একটুখানি হাসি দেয়। তারপরের দিন তারা দুজন একসঙ্গে স্কুলে যায় গল্প করতে করতে। একদিন তারা দুজন ফাঁকা জায়গায় একটি গাছের নিচে বসে গল্প করে। গল্প করতে করতে হঠাৎ রাম বলে,
আমি শহরে যাব অনেক টাকা রোজগার করার জন্য।
তখন পূজা বলে উঠল,
ঠিক আছে, তুমি যাও, তোমার জন্য আমি অপেক্ষা করব।
বিকেলে নদীর ধারে রাম এবং পূজা বসে থাকে। তারা দুজন গল্প করতে করতে রাম পূজাকে একটা তার নিজের ফটো দিয়ে এবং বলে, এই ফটোটা দেখলেই তোমাকে আমার কথা মনে করিয়ে দেবে। তারপর পূজা বলে ওঠে, তুমি আমাকে কথা দাও যে কোনদিন তুমি আমায় ভুলে যাবে না।
আমি তোমাকে কথা দিলাম, কোনো দিন তোমাকে আমি ভুলে যাব না।
তারা দুজন গল্প করতে করতে সন্ধে নেমে এলো। অল্প শেষ করে তারা দুজন বাড়ির দিকে ফিরে যায়।
পরের দিন রাম কাজের জন্য শহরের দিকে রওনা দেয়।
পূজা বাড়ির উঠোনে বসে বসে দেখে যে রাম কাজের জন্য শহরের দিকে যাচ্ছে। রাম পূজাকে দেখে বলে, তুমি ভালো থেকো এবং নিজের শরীরের যত্ন নিও। আমি খুব অল্প দিনের মধ্যে শহর থেকে গ্রামে ফিরে আসব। রাম পূজাকে এ কথা বলে শহরের দিকে রওনা দিল। দেখতে দেখতে তিন মাস কেটে যায়, কিন্তু রাম এখনও গ্রামে ফিরে না। এদিকে পূজা নদীর ধারে বসে অপেক্ষা করে রামের জন্য। পূজা রামের ছবি দেখে এবং বলে, রাম কবে যে ফিরবে। হঠাৎ একদিন ডাকপিয়ন চিঠি নিয়ে আসে পূজার বাড়িতে। ডাকপিয়ন পূজার হাতে চিঠিটা দিয়ে বলে, এই চিঠিটা রাম পাঠিয়েছে। পূজা চিঠি পড়ে দেখে যে রাম অসুস্থ হয়ে পড়েছে। কয়েক মাস পর রাম গ্রামে ফিরে আসে অসুস্থ অবস্থায়।
পূজা রামকে দেখি রামের কাছে দৌড়ে ছুটে যায়।
পূজা রামকে দেখে জড়িয়ে ধরে এবং কাঁদতে শুরু করে। রাম পূজাকে বলে, আমি ঠিক আছি, তুমি ঠিক আছো তো? তখন পূজা বলে, তোমাকে ছেড়ে আমি কি করে ঠিক থাকতে পারি তুমি বলো। তারপরে তারা দুজন সেই একই গাছের তলে বসে গল্প করে। এরকম চলতে চলতে হঠাৎ একদিন রাম অসুস্থতার কারণে মারা যায়। পূজা কান্না করতে থাকে।
পূজা এখন সে একাই গাছের তলায় বসে থাকতে এবং বলে, সেই গল্প থেকে চলে যেতে পারে, কিন্তু আমার হৃদয় থেকে দূরে যেতে পারে না। তারপরে পূজায় একা হয়ে যায়। সত্যিকারের ভালোবাসা সবসময় মিলন নয়, কখনো তা হয় চিরকালীন স্মৃতি। এই গল্প থেকে যেটা শিক্ষা দিল যে থাকা সেই চিরদিনই থাকবে। আরও এরকম মজার ভিডিও দেখার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্টে বলো কীরকম ধরনের ভিডিও তোমরা দেখতে চাও।